আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোনো ভিডিও নিয়ে আসি নাই, আজকে একটা ছবি দেখাবো, তারপরে কিছু কথা বলবো। তো আপনারা ছবিটা দেখেন, ছবিটা ভালো দেখা যায় না, তো ছবিটা দেখেন। এই যে
সব উল্টো।
এটা কিন্তু আর কিছুই না, এটা আমাদের বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের এটা ইলিশ।
ঐতিহ্য।
তো ইন্ডিয়ায় পাচারের সময় 875 কেজি ইলিশ মাছ জব্দ করছে, কি ধরা পড়ছে যেটারে বলে বাংলায়। তো আমাদের বাংলাদেশ ইলিশ মাছ খাইতে পারে না, তো ইন্ডিয়া ইলিশ মাছ পাচার করা লাগবে কেন? এই পাচার করে কারা? একই আওয়ামী লীগের লোক নাকি যারা পাচার করে?
এরা হইছে দালাল।
তাই এই দালালের বাচ্চা গো পাচার করা লাগবে কেন ইলিশ মাছ? বাংলাদেশে বাঙালিরা ইলিশ মাছ খাইতে পারে না। বাংলাদেশে ইলিশ মাছের কেজি 800, 1000, 1200, 1500, একবারে যেটা একবারে ছোট সাইজের ইলিশ সেইটা মনে হয় 600 টাকা কেজি।
হুম।
তো ইন্ডিয়ায় পাচার করা লাগবে কেন? ইন্ডিয়ায় কি পাচার করলে টাকা বেশি দেয়? সেই দামে বাংলাদেশে ইলিশ মাছ বিক্রি করা যায় না?
সেটা দালাল মামরা ভালো জানে।
বাংলাদেশ সরকার ইলিশ মাছ ইন্ডিয়াতে দেয় না কেন? বাংলাদেশে যাতে ইলিশ মাছ গরিবে খাইতে পারে, গরিবে, আমরা যেরকম গরিব, আমরা যাতে খাইতে পারি। বড় লোকের তো ভাই টাকা আছে, বড় লোকে 1000 টাকা 2000 টাকা কেজি দিয়ে খাইতে পারে। তো আমাদের মতন ফ্যামিলি তো খাইতে পারে না 2000 টাকা দিয়ে। তো আমি তাদের কাছেই এই প্রশ্নটা রইলো, তারা ইলিশ মাছ পাঠান লাগবে কেন? তোমরা ইন্ডিয়ায় যে দামে বেচবা সেই দামে তোমরা বাংলাদেশে বেচো, তোমাকে পাচার করা কি দরকার? যেখানে তোমাদের সরকার দিচ্ছে না ইলিশ মাছ ইন্ডিয়াতে, তোমরা পাচার করো কেন? এই কথাটা বা খালি আমারে কবা। আর তুমি রিয়াদ ভাই তুমি কিছু বলো এখানে।
ভাই মূলত হয়েছে কি, দালালের গেছে দেশটা ভরে, ঠিক আছে? মানে দালাল ছাড়া দেশে কোনো কিছু ব্যবসা বাণিজ্য চলে না। দ্বিতীয় কথা হয়েছে তোমার, এখন বর্তমানে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ অনেক আগে হইতেই খাইতে পারে না। কি জন্য? একজন দিনমজুরের ইনকাম 500 টাকা, সে তো 2000 টাকা কেজি ইলিশ মাছ কিনে খাইতে পারবে না।
হুম, না,
কারণ তাইলে তার 4 দিনের ইনকাম লাগবে। 4 দিনের ইনকাম দিয়ে সে যদি 1 কেজি ইলিশ মাছ কেনে, তাহলে তার সংসার কিভাবে চলবে? এখন যেহেতু ইলিশ মাছ আমাদের বাংলাদেশে আমদানি কিন্তু বেশি, ঠিক আছে?
অবশ্যই
মানে মোটামুটি হিসেবে বাংলাদেশে কিন্তু প্রচুর আমদানি, ভারতে, বাংলাদেশে আর কোন দেশে মানে এই তিনটে দেশে কিন্তু ইলিশ মাছটা বেশি পাওয়া যায়, ঠিক আছে? আর সাগরে বা অন্যান্য দেশে যেরকম মাছ পাওয়া যায় সে তুলনায় সেরকম কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় না। অতএব আমাদের বাংলাদেশের দালালও বেশি।
না।
ইলিশ মাছ বিক্রি, ইলিশ মাছ না সবকিছু মাছ বা সবকিছু ইলিশ দেখো, দালালেই কিন্তু যত আকাম কুকাম সব দালালে করে, ঠিক আছে? ভারতে পাঠাইছে হয়তো কয় টাকা কেজি বেচবে, হয়তো বাংলাদেশের টাকা 1000 টাকায় কেজি বেচবে। বাংলাদেশে কিন্তু 2000 3000 টাকা কেজি ইলিশ মাছ মানুষ কিনে খায়। কি কইছি বুঝছো? এই হচ্ছে ভাই দেশের অবস্থা।
তাও তো যে পাঠাইছে, যে দালালের বাচ্চায় কপাল নিয়ে পাঠাইতে পারে না, তার আগে ধরা পড়ছে।
ইনশাল্লাহ।
তো আমরা আশা করি যাতে বাংলাদেশ থেকে একটা মানে আনলিগ্যাল ভাবে কোনো কিছুই বাহিরের দেশে পাচার হোক না হোক, আর বাহিরের দেশ থেকেও কোনো কিছু আনলিগ্যাল ভাবে বাংলাদেশে না ঢুকুক।
লিগ্যাল বলে হোক যাই হোক,
তো এর আমি জানি যে 2-3 বছর আগের থেকে ইলিশ মাছের দাম প্রচুর, ইন্ডিয়া আগে ইন্ডিয়া পাঠাইতো বাংলাদেশ সরকার।
তোমার 2000-3000 টাকা ইলিশ মাছ কেজি বিক্রি হয়েছে।
তো ইলিশ মাছ বাংলাদেশে ইন্ডিয়া, এই বাংলাদেশের সরকার ইন্ডিয়া ইলিশ মাছ পাঠাইতো। তো এবছর নাকি আমাদের বাংলাদেশে বর্তমানে যে সরকার, সে ইলিশ মাছ বর্তমানে দিচ্ছে না। সেই জন্য আমরা যারা সাধারণ পাবলিক আছি ভাই, তারা মোটামুটিভাবে খাইয়া পইরা ভালো আছি। তো তার ভিতরে তোমাকে এত চুলকা নিকিতে তোমাদের ইলিশ মাছ কেন পাঠানো লাগবে?
একে সেফুদার কাছে পাঠাও,
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
কারণ সেফুদাই পারবে ইয়ার সমাধান দিতে, ঠিক আছে?
তো সবাই
এই দালালে সমাধান সেফুদা দিতে পারবে।
ভালো থাকেন, সুস্থ থাকেন।